রেডিমেড গার্মেন্টস সেক্টরে নতুন অপারেটরদের সাধারণত সহজ ও কম জটিল কাজ দেওয়া হয়, যাতে তারা দ্রুত ও সহজে শিখতে পারে এবং দক্ষতা বাড়াতে পারে। সুপারভাইজার বা লাইন চিফ সাধারণত তাদের কাজ বোঝান এবং পারফরম্যান্স অনুযায়ী গাইড করেন। পরবর্তীতে দক্ষতা ভেদে তাদেরকে জটিল এবং কঠিন কাজ শেখানো হয়। দক্ষতা বাড়লে নতুন অপারেটরদের উন্নতির সুযোগ দেওয়া হয়, যেমন ট্রেনি থেকে সিনিয়র অপারেটর বা সিনিয়র থেকে হাই স্কেল অপারেটর বা গ্রেডেড অপারেটর বা টিম লিডার হওয়া ও সুপারভাইজার হওয়ার সুযোগ থাকে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নতুন অপারেটরদের সহজ দুইটি কাজ, যে দুইটি কাজ বাংলাদেশের যে কোনো গার্মেন্টস সেক্টরে গেলে অবশ্যই করতে পারবেন। দেখেন, প্রথমটা হচ্ছে ফেসিং জয়েন। প্রথমটা হচ্ছে ফেসিং জয়েন। একটু খেয়াল করে দেখবেন, একজন অপারেটর একবারে নর্মাল যে অপারেটর থাকে, নতুন অপারেটর, তাদেরকে এ ধরনের কাজ দেওয়া হয়। ফেসিং জয়েন, ভালো করে নামটা শুনে রাখুন। এটা হচ্ছে ফেসিং জয়েন। দেখেন, এটা প্রথমত মূলত ওভারলকে জয়েন করা হয়, তারপরে এটাকে ওয়ান সিক্সটি দেওয়া হয়। এটাও একটা ফেসিং জয়েন। মূলত ফেসিং জয়েন তিন থেকে চার প্রকারের, স্টাইল ভেদে ফেসিং জয়েন চেঞ্জ হয়। কিন্তু দেখেন, একদম সহজ ওয়ান সিক্সটি সেলাই, এটা হচ্ছে একদম সহজ, যে কেউ পারবে। এরপর একটা ফেসিং জয়েন একটু লক্ষ্য করেন, দেখেন এখানে কি নিয়ে হলো, এটা হচ্ছে হাতের ডান পাশে যেটা সেটা হচ্ছে বডি কালার ফেসিং এবং হাতের বাম পাশে যেটা সেটা হচ্ছে পকেটিং। এই পকেটিংয়ের সাথে ফেসিংটা জয়েন করে দিচ্ছে। দেখেন খুবই নিপুণ দক্ষতার সহিত। ও এই যে বাম পাশের যে সেলাইটা আছে একদম সোজা একটা সেলাই, এটা যে কোনো নতুন অপারেটর সহজেই করতে পারবে। যখন এই অপারেটর এই কাজগুলো করতে পারবে তখন তার স্কিল ভেদে তাকে অন্য কাজ দেওয়া হবে, অন্য একটু কঠিন কঠিন কাজ শেখানো হবে। যখন সে কঠিন কাজগুলো শিখে যাবে তখন সে ধরেন যে ভালো ভালো belt join, belt of seam, pocket join, hem, ruling, এরপরে হচ্ছে হলে top seam, fit of the কাঞ্চা, এইসব মেশিনের সকল মেশিনের কাজ যখন তার শেখা হয়ে যাবে তখন তার গ্রেড বেড়ে যাবে। সে সিন জুনিয়র অপারেটর থেকে সিনিয়র অপারেটর, ট্রেনি অপারেটর, এরপরে হাই স্কিল অপারেটরে রূপান্তরিত হবে, তখন তার স্যালারিটাও বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, এটা হচ্ছে ফেসিং জয়েন। লক্ষ্য করছেন, দেখেন কত সুন্দর স্মুথলি বাম থেকে একটা নিচ্ছে, সিরিয়াল অনুযায়ী সুন্দরভাবে কি করলো, ফেসিংটা জয়েন করে দেখেন এখানে সিরিয়াল অনুযায়ী রাখতেছে, শুধুমাত্র একটা শেপ বরাবর রেখে সেলাই। এরপরের যে অংশটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পকেট রুলিং। প্যান্টের পকেট বলেন, শার্টের পকেট বলেন, এটা হচ্ছে রুলিং। আপনারা প্যান্টের ফ্যাক্টরিতেও এই রুলিং করতে পারবেন এবং শার্টের ফ্যাক্টরিতেও এই রুলিংটা করতে পারবেন। দেখেন বাস একজন অপারেটর হাতের ডান থেকে তার পকেটটা নিচ্ছে, বাস এখানে একটা স্টিলের পাত দেওয়া বা শিট দেওয়া আছে, যেটাকে বলা হয় গাইড শিট। এই গাইড শিটের ভিতরে সেম মেজারমেন্টে, গাইডের মেজারমেন্টে দিয়ে দিচ্ছে এবং ভাঁজ করে রুলিং করতেছে। এটাকে বলা হয় পকেট রুলিং। এটা প্যান্টেও হয়, শার্টেও হয়। বন্ধুরা, তাহলে আমরা কয়টা কাজ শিখলাম? দুইটা কাজ, একটা হচ্ছে ফেসিং জয়েন আর একটা হচ্ছে পকেট রুলিং। দেখেন কত সুন্দর একদম কাছ থেকে দেখাচ্ছি আমি আপনাদের।
ওয়ান সিক্সটি সেলাই হচ্ছে একদম গাইটের মাথা বরাবর গায়ে আপনার এইটা লাগানো। এই দেখেন কত সুন্দর ওয়ান সিক্সটি সেলাইটা হয়ে যাচ্ছে নিখুঁতভাবে। এটাকে বলা হয় পকেট রোলিং। বন্ধুরা, তাহলে আমরা দুইটা কাজ শিখলাম। নতুন অপারেটর হিসেবে যদি গার্মেন্টসে আপনারা চাকরি নিতে চান, ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে, একদম নর্মাল অপারেটরেও যদি জয়েন করেন, একদম অপারেটর, তাহলে তেরো হাজার আটশো টাকাতে স্যালারি আসবে। এখন আমি আপনাদেরকে একটা অটো মেশিনে দেখাই। দেখেন এখানে অটো একটা মেশিনে কিভাবে একের পর এক পকেট রোলিং করা হচ্ছে। দেখেন একের পর এক খালি ওই পাশ থেকে সিরিয়ালে দিয়ে দিচ্ছে, একটা একটা করে অটো হয়ে যাচ্ছে সেলাই। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলি, আপনার ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতন হবে এবং গাড়ি ভাড়া হবে পাঁচশো টাকা বা সরি গাড়ি ভাড়া হবে ছয়শো পঞ্চাশ টাকা, হাজিরা বোনাস থাকবে এক হাজার টাকা, ইনসেন্টিভ, ওভারটাইম, এই সব কিছু দিয়ে আপনার মান্থলি বেতন আসবে বাইশ থেকে সরি আঠারো থেকে বিশ হাজার টাকা। একজন ন্যূনতম নর্মাল অপারেটর যদি দুই ঘন্টা ওভারটাইম হয় তাহলে আঠারো থেকে বিশ হাজার টাকা, আর দুই ঘন্টার বেশি ওভারটাইম হলে বাইশ থেকে তেইশ হাজার টাকা।